১২ রবিউল আউয়াল Eide Miladunnabi রাসূলের যেমন জন্মদিন, ১২ রবিউল আউয়াল রাসূলের ইন্তেকালেরও দিন। বলছে না বলছে না? ইতিহাস খুলে দেখেন, বইপত্র খুলে দেখেন, ১২ রবিউল আউয়াল রাসূল ওয়াফাতও লাভ করেছেন, ইন্তেকালও করেছেন। এখন জন্মের আনন্দ করব না মৃত্যুর দুঃখ করব, কোনটা? আখিরি চাহার সোমবার থেকে সফর মাসের শেষ বুধবার থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আর একটা বুধবার জীবনেও পেলেন না জগতে। অর্থাৎ ৫ দিন পরে সোমবার দিন ওয়াফাত লাভ করেছেন। বুধবার থেকে সোমবার কয়দিন হয়? ৫ দিন হয় না? তাহলে ১২ তারিখ কেমনে হলো? এই বারেরটা আপনারা প্র্যাকটিক্যাল হিসাব করেন, ১২ তারিখ কিভাবে হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বিদায়ের হজের বাণী যেদিন দিয়েছিলেন, বিদায়ের হজের বাণী থেকে ৮১তম দিবসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ওয়াফাত লাভ করেছেন। বিদায় হজ শুক্রবার দিন হয়েছিল, ৯ জিলহজ, জিলহজ মাসের ৯ তারিখ শুক্রবার দিনে। তাহলে জিলহজ মাসের ৯ তারিখ থেকে গণনা করলে দেখা যাবে জিলহজ মাসের ২১ দিন। চলেন গয়না দেখি রাসূল কি কত তারিখে ইন্তেকাল করেছিলেন। জিলহজ মাসের ২১ দিন, মহরম মাসের ৩০ দিন, ২১ আর ৩০-এ কত? ৫১ দিন। এরপরে সফর মাসের ২৯ দিন, মানে ৫১ আর ২৯-এ কত? ৮০ দিন। এখন বলেন ৮১তম দিবস রবিউল আউয়ালের ১২ তারিখ হয় না ১ তারিখ হয়? এখন বলেন ১২ রবিউল আউয়াল রাসূলের জন্ম না ইন্তেকাল? যারা ইন্তেকাল বলতেছেন ভুল কথা বলছেন, কি বলেন, ভুল না শুদ্ধ? এই গণনাটা পরিষ্কার হয়েছে আপনাদের কাছে?